17 নম্বর সমস্যা। দেখেন 17 নম্বরে বলতেছে যদি কোনো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য পরিমাণ 20% বৃদ্ধি পায়, অর্থাৎ কোনো একটা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 20% বৃদ্ধি পাইল, তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে সেটা শতকরা হিসেবে আমাদের বের করতে হবে, অর্থাৎ পার্সেন্টেজে বের করতে হবে। বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 100 একক আমরা ধরে নিলাম। 100 একক হলে 20% বৃদ্ধিতে বাহুর দৈর্ঘ্য হবে 100 যোগ 20 একক বা 120 একক। দেখেন এখানে কোনো একক দেওয়া নেই, আমরা এজন্য 100 একক ধরে নিলাম। আর বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্যটা ধরে নিলাম 100 একক। তো বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য যদি 100 একক হয়, তাহলে যেহেতু 20% বৃদ্ধি পাইছে, তাহলে 20% বৃদ্ধিতে তাহলে হচ্ছে বাহুর দৈর্ঘ্যটা হবে 100 যোগ 20, তাহলে 120 একক। ওকে, তো আমাদের কি বের করতে হবে? ক্ষেত্রফল বের করতে হবে। তো প্রথমত বাহুর দৈর্ঘ্য 100 একক হলে এর ক্ষেত্রফল 100 স্কোয়ার বর্গ একক, ঠিক আছে? তাহলে 100 উপরে স্কোয়ার করলে কত হচ্ছে যে একক দশ শত হাজার অযুত, হ্যাঁ 10,000 বর্গ একক হচ্ছে। তার মানে বর্গক্ষেত্রটার বাহুর দৈর্ঘ্য যদি 100 একক হয় তাহলে তার ক্ষেত্রফল হচ্ছে 10,000 বর্গ একক। ওকে, আর বাহুর দৈর্ঘ্য যদি 20% বৃদ্ধিতে কী হলো 120 একক হলো, তাহলে বাহুর দৈর্ঘ্য 20 একক হলে ক্ষেত্রফল 120 স্কোয়ার বর্গ একক। ওকে, তাহলে 120কে যদি আমরা বর্গ করি তাহলে আমরা পাচ্ছি 14,400 বর্গ একক। ওকে, তার মানে আমাদের 100 একক হলে বাহু ক্ষেত্রফল হচ্ছে 10,000 বর্গ একক, আর 120 একক হলে দৈর্ঘ্য ক্ষেত্রফল হচ্ছে 14,400 বর্গ একক। ওকে, তার মানে কি পরিমাণ বৃদ্ধি পাইল? ক্ষেত্রফল বৃদ্ধি 14,400 মাইনাস হচ্ছে 10,000 বর্গ একক। ওকে, তার মানে 14,400 থেকে যদি আমরা 10,000 বাদ দিই তাহলে 4,400 বর্গ একক। ওকে, তো আমাদের বৃদ্ধি পাইল 10,000 বর্গ এককে, ক্ষেত্রফল বৃদ্ধি পাইল হচ্ছে যে 4,400 বর্গ একক, 10,000 এককে। তো আমাদের যেহেতু পার্সেন্টেজ হিসেবটা করতে হবে, তাহলে অতএব এক বর্গ এককে ক্ষেত্রফল বৃদ্ধি পায় 4,400 ভাগ হচ্ছে 10,000 বর্গ একক, অতএব 100 বর্গ একক ক্ষেত্রফল বৃদ্ধি পায় 4,400 গুণন 100 ভাগ হচ্ছে 10,000 বর্গ একক। 100 কেন হলো? ওই যে আমাদের উত্তরটা বের করতে হবে পার্সেন্টেজে, শতকরায় বেশি বের করতে হবে, এই জন্য 100 নিয়ে আসলাম। তো এখান থেকে এখন কাটাকাটি করেন। আচ্ছা, অবশ্যই কেটে দিবেন না, বোঝার সুবিধাতে একটু কেটে দিচ্ছে কি, এই দুটো শূন্য কাটা, এই দুটো শূন্য, এই দুটো শূন্য কাটা, তাহলে কি থাকলো 44 আর 1, 40 আর 1 গুণ করেছে 40 একে 40, তাহলে 44 বর্গ একক। অর্থাৎ আচ্ছা এখানে কিন্তু পার্সেন্টেজ চিহ্ন দেওয়া যাবে না, হ্যাঁ উত্তর সময় দিতে হবে, তার মানে 44%। তার মানে উত্তরটা কি? উত্তরটা হচ্ছে যে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে, প্রশ্নটা ছিল এই, তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে হচ্ছে 44%। হ্যাঁ, এই হচ্ছে সম্পূর্ণ প্রশ্নের আমাদের সমাধান। ওকে।